Congratulations, President Trump.
ইতিহাস বদলে যাবে, ট্রাম্পকে ধন্যবাদ জানালেন নেতানিয়াহু।
Your bold target Iran's nuclear facilities is an awesome and righteous might of the United States.
ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার সিদ্ধান্তের জন্য মার্কিন প্রেসিডেন্ট Donald ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu.
You have changed history. The Operation Rising Lion, Israel has done truly amazing things.
Video বার্তায় সে বলে, অভিনন্দন president Trump, যুক্তরাষ্ট্রের ন্যায্য ও শক্তিশালী ক্ষমতা দিয়ে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালিয়ে আপনি ইতিহাসের গতিপথ বদলে দিয়েছেন।
But with tonight's action against Iran's nuclear facilities, America has been truly unmatched.
Netanyahu জানায়, Israel ইতিমধ্যেই operation rising লায়নের অংশ হিসেবে অসাধারণ কিছু করেছে, তবে আজকের হামলায় যুক্তরাষ্ট্র সব প্রত্যাশার চেয়েও বেশি কিছু করেছে।
It has done what no other country on earth could do. History will record President.
কংগ্রেসের অনুমতি ছাড়া ইরানে হামলা। মার্কিন প্রতিনিধি পরিষদের স্পিকার ন্যান্সি পেলোসি উদ্বেগ জানিয়েছেন যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কংগ্রেসের অনুমোদন ছাড়া ইরানের পারমাণবিক স্থাপনায় সামরিক হামলা চালিয়েছেন। কংগ্রেসের অনেক সদস্য যারা ট্রাম্প প্রশাসনের কাছ থেকে এর ব্যাখ্যা দাবি করেছেন, তিনি তাদের সঙ্গে একাত্ম পোষণ করেছেন। আমেরিকার এই হামলার পর ইরান বা আমেরিকা কারও পক্ষ থেকেই কোনো প্রকার ভিডিও ফুটেজ ওই স্থানগুলোর পাওয়া যায়নি, যে কারণে কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা এখনও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। মার্কিন সেনা সূত্র জানিয়েছে, ইরানের ইস্পাহানে অবস্থিত ভূগর্ভস্থ পারমাণবিক ঘাঁটিটি ধারণার চেয়ে অনেক গভীরে এবং শক্তিশালী ছিল। টমাহক ক্ষেপণাস্ত্র দিয়ে সেটি হয়তো পুরোপুরি ধ্বংস করা যায়নি। ফোর্দোসহ ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলার পর এখনও পর্যন্ত আশেপাশে তেজস্ক্রিয়তার মাত্রা বেড়েছে এমন কোনো রিপোর্ট পাওয়া যায়নি বলে জানিয়েছে আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা। ইরানের বিভিন্ন গণমাধ্যমগুলোও জানাচ্ছে, আমেরিকার এই হামলার পর ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে তেমন বড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আর ইরান এও বলছে, এই হামলার কথা ইরান কেন, শুধু গোটা বিশ্ববাসীই জানত, যার ফলে ইরান আগে থেকেই তাদের পারমাণবিক স্থাপনাগুলো থেকে গুরুত্বপূর্ণ ইউরেনিয়াম এবং অন্যান্য তেজস্ক্রিয়তা ছড়াতে পারে এমন পদার্থগুলোকে সরিয়ে নিয়েছিল। ইরানের পারমাণবিক স্থাপনা হামলায় ব্যবহৃত মার্কিন অস্ত্রের বিবরণী। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার সময় যুক্তরাষ্ট্র ছয়টি বি টু স্ট্র্যাটেজিক বোমারু বিমান ব্যবহার করেছে বলে এক মার্কিন কর্মকর্তার বরাতে জানিয়েছে। ফোর্দোর ভূগর্ভস্থ স্থাপনায় বারোটি সুপার পাওয়ারফুল বাংকার বাস্টার বোমা নিক্ষেপ করা হয়। এছাড়া মার্কিন নৌবাহিনীর সাবমেরিন থেকে নাতানজ ও ইস্পাহানের স্থাপনায় তিরিশটি টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। নাতানজে অতিরিক্ত দুইটি বাংকার বাস্টারও ফেলা হয়। নিউ ইয়র্ক টাইমসেও এই অভিযানের বিস্তারিত প্রকাশ হয়েছে। ব্যবহৃত অস্ত্র G B U fifty seven A B massive ordnance penetrator. তেরো দশমিক ছয় টন ওজনের এই বোমায় দুই দশমিক সাত টন বিস্ফোরক থাকে। এটি শক্তভাবে সুরক্ষিত ভূগর্ভস্থ টার্গেট ধ্বংসের জন্য তৈরি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, যুক্তরাষ্ট্রের ভারী বিমান হামলার আগেই ফোর্দো ঘাঁটির প্রবেশপথ সুরক্ষিত করতে চেষ্টা করেছিল ইরান। যুক্তরাষ্ট্রের হামলার আগে তোলা স্যাটেলাইট ছবিতে দেখা গেছে, ইরান ফোর্দো পারমাণবিক স্থাপনার ভূগর্ভস্থ সুড়ঙ্গগুলোর প্রবেশপথ সুরক্ষিত করতে উদ্যোগ নিয়েছিল। উনিশ জুনের ছবিতে সুড়ঙ্গের কাছে ষোলোটি ডাম্প ট্রাক ও ভারী খনন যন্ত্রপাতি দেখা গেছে। পরদিন তোলা ছবিতে দেখা যায়, সুড়ঙ্গের রাস্তাগুলোর কিছু অংশ মাটি দিয়ে ঢেকে ফেলা হয়েছে। ট্রাকগুলো তখনও প্রবেশপথে অবস্থান করছে এবং খনন কাজ চলছিল। ফোর্দো ইরানের সবচেয়ে সুরক্ষিত পারমাণবিক ঘাঁটিগুলোর একটি। এটি পাহাড়ের ভিতরে প্রায় আশি থেকে নব্বই মিটার গভীরে অবস্থিত এবং হামলার ঝুঁকি মাথায় রেখে নির্মাণ করা হয়েছিল। এই মুহূর্তে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ইরানের ইস্পাহান পারমাণবিক।